আসসালামু আলাইকুম। এবার পবিত্র ঈদুল আজহার জন্য একটি ষাঁড় গরু বিক্রি করা হবে। এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুর পূর্বপাড়া বরকত উল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী, ওনার বাড়িতে এই ষাঁড়টি বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, যেমন খড় এবং ঘাস, এই দুটি খাবারই তার প্রধান খাবার। আর দানাদার ভুসি, এগুলো খাওয়ার পরেই কিন্তু আজকের এই প্রায় 17 মনের কাছাকাছি চলে গেছে এই ষাঁড়টির ওজন। ষাঁড়টি যে গাভী রয়েছে, গাভীর ঘর থেকে জন্মগ্রহণ করেছে। এই গাভীটিও কিন্তু এ বাড়িতে রয়েছে এখন পর্যন্ত। আপনাদেরকে যদিও আমি দেখাতে চাচ্ছি যে ষাঁড়টির প্রস্থ এবং ওজন, তবে আমরা দেখতে পাচ্ছেন যে অনেক উনি কিন্তু শু করে গোতা দেওয়ার জন্য, কিন্তু গোতা দেয় না, এমনটাই দেখানোর জন্য চেষ্টা করলাম আপনাদেরকে। গাভীর সম্পূর্ণ অংশটুকু যদি আমি দেখানোর জন্য চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করছি দেখানোর জন্য। ষাঁড়টি এখনও কিন্তু খড় খাচ্ছে। যদি খাবারটা আমি দেখাই, এই দেখতে পাচ্ছেন শুধুমাত্র খড়, খড় খাচ্ছে। খড় কিন্তু প্রধান খাবার। অন্যান্য কিন্তু যেখানে যারা ষাঁড় পালন করে তারা কিন্তু এটাকে মোটা তাজা করানোর জন্য মোটা তাজাকরণের বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ এবং প্রসাধনী খাওয়ানো হয়। এই ষাঁড়টির ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম, কোনো প্রকারের মোটা তাজাকরণের ওষুধ খাওয়ানো হয়নি। যদিও দেখানোর জন্য চেষ্টা করি আপনাদেরকে। দেখেন ঘাস এখানে রয়েছে, ঘাস খাওয়া, এখানে কিন্তু খড় রয়েছে। অন্যান্য গোয়াল ঘরে যাওয়ার পর কিন্তু দেখা যায় যে বাজার থেকে কিছু তুলা, এ ধরনের তুলা থাকে, তুলা খাওয়ানোর পর এ করে। আর আরও একটি বিষয় আপনাদেরকে যদি দেখানোর জন্য, ঘাস কিন্তু উৎপাদন হচ্ছে এখানে, অনেক অনেক ঘাস উৎপাদন হচ্ছে পুকুরের চতুর্পাশে কিন্তু ঘাস, যার জন্যই শুধুমাত্র প্রাকৃতিক খাবার খেয়েই এই ষাঁড়টাকে মোটা তাজাকরণ করা হয়েছে। আমি যদিও যে ষাঁড়টি রয়েছে মালিকের সাথে আপনাদের সাথে এখন কথা বলাবো, ষাঁড়টি কি খাওয়ানো হয়েছে, কি ধরনের খাবার খাওয়াইছেন স্যার?
আমি খের, ঘাস আর দানাদার মাঝে ভুসি আর তীর খাবারটা, মানে ব্রয়লার খাওয়াই না, কোনো ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয় না, কোনো মোটা তাজা কারণে কোনো ইঞ্জেকশন দেওয়া হয় না, এটুকু।
কতদিন বয়স হয়েছে ষাঁড়টার?
2 বছর 6 মাস, মানে 2.5 বছর, দাঁত দুইটা।
যদি এবার কেউ কুরবানি না দেয়, পালার জন্য নেয়, তাহলে কি পারবে?
হ্যাঁ, পারবো, পারতে পারবো, কুরবানির লাগেও কুরবানি চলবো।
কি ধরনের দামে বিক্রি করতে চাচ্ছেন? অনেকে তো দাম নির্ধারণ করে, আপনার কি কোনো নির্ধারিত কোনো দাম আছে কিনা?
নির্ধারণ আইসা দেখুক, দেখার পরে কথাবার্তা বলবো আমরা।
আচ্ছা, তবু আসলে উনি তো খুব যত্ন করে ষাঁড়টাকে লালন পালন করে, যদিও দামের কথা উল্লেখ করছেন না। যদি এই বছর বিক্রি নাও হয়, উনি সামনের বছর পর্যন্ত পালবে, যার জন্য কিন্তু কোনো প্রকারের ওই মোটা তাজাকরণের মানে ভ্যাকসিন অথবা টিকা এবং ট্যাবলেট এ ধরনের কিছু না খাওয়িয়েই কিন্তু এই ষাঁড়টাকে বড় করেছে। অবশ্যই আপনারা আসবেন, ষাঁড়টাকে দেখবেন এবং আশেপাশে যে প্রাকৃতিক খাবারগুলো রয়েছে এগুলো দিয়েই কিন্তু খাবার খাওয়ানো হচ্ছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।